লাইকুম সুপ্রিয় দেশবাসী চট্টগ্রাম মহানগর জামায়দ ইসলামীর আমির শাহজান চৌধুরীর মিথ্যা বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ অতবুল ওলিয়া শেখ উল মশায়ক সৈয়দ আহম শাহ শ্রীগুলি রহমতুল্লা আল্লাহের হাতে প্রতিষ্ঠিত আঞ্জুমান রহমান আহমদিয়া সুনিয়া ট্রাস্ট পরিচালিত চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুনিয়া কামিল মাদ্রাসা একটি অরাজনৈতিক দিনী সুন্নি শিক্ষা প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান জাতীয় পর্যায়ে একাধিকবার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের স্বর্ণপদক লাভে ধন্য ছয় মে দুই সাল মঙ্গলবার চট্টগ্রাম বিআইএ মিলনায়তনে বালাকোট দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াত ইসলামীর চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত আলোচনা সভায় চট্টগ্রাম মহানগর জামায়াত ইসলামীর আমির শাহদান বলেছেন মাদ্রাসায় পুরুষ সেনাবাহিনী প্রত্যেকটি রুমে রুমে তল্লাশি করে অনেক অস্ত্র পেয়েছে নবাহিক ইসলামী রাজনীতির দাবিদার একজন দায়িত্বশীল রাজনীতির নেতৃত্বের পক্ষ থেকে এরকম অসত্য উদ্ভর ভিত্তিহীন ও বিদ্বেষ প্রসূত বক্তব্য শুনে সুনিয়া আলিয়ার পরিচালনা কর্তৃপক্ষ গভর্নিং বডি সর্বস্তরের শিক্ষক মন্ডলী শিক্ষার্থীবৃন্দ ও অসংখ্য কুটি কুটি পীর ভাই বোন রীতিমতো স্তম্ভিত হতভম্ব বিস্মিত আমরা এ ধরনের বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং এই বক্তব্য প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি আমরা সমগ্র দেশবাসীর সামনে ভাষায় জানাতে চাই গতকাল পাঁচ মে রোজ সোমবার দিবাগত রাত নয় বরং উনিশশো সালে জামিয়া প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি বিগত বাহাত্তর বছরের অধিক খালের মধ্যে সরকারের কোনো বাহিনীর তল্লাশির উদ্দেশ্যে যা আমি আর প্রবেশ করে নি এ বিষয়ে আমরা সমগ্র জাতির সামনে চ্যালেঞ্জ ঘোষণা করছি শরীয়ত তরিকত ও তাজাবচ্ছর সাই সমগ্র বিশ্ব মুসলিম নির্ভরযোগ্য কেন্দ্রস্থল এই জামিয়া অতুর অলিয়া শেখ আল মাসায়েক আল রসুল সৈয়দ আহমদ শাহ সিফি রহমতুল্লাহ আলাহির বেলায়তের নুরানি জবানে ঘোষিত কিস্তি এ এই জামিয়া সমগ্র বিশ্ব বিশ্বসুন্নী মুসলিম উম্মার ইমানাকে দরকায়েত্রান করতার প্রতিষ্ঠান হিসাবে নির্ভরযোগ্য এ জামিয়া সম্পূর্ণ অরাজনৈতিক প্রতিষ্ঠান এ দেশ ও জাতির সকল শ্রেণী পেশার নাগরিক জামিয়ায় আগমন করে জামের অভ্যন্তরে বিচরণ করে রূহানী প্রশান্তি লাভ করে ধন্য হয় তারা ইহ ও পরজাগতিক সামগ্রিক কল্যাণ লাভে ধন্য হয়ে থাকে কোন প্রকারের অস্ত্র উদ্ধার কিংবা তল্লাশির জামিয়ার অভ্যন্তরে প্রবেশ করেনি জমান আর সৈয়দ মোহাম্মদ বেলায়তের জবানে জবানে ঘোষিত জতনান নিশান জামিয়া প্রসঙ্গে জনাব শাহজান চৌধুরীর এহন ও জগন্না মিথ্যাচারের দ্বারা এই প্রতিষ্ঠানের সুনাম সুখ্যাতি চরমভাবে চরম পূর্ণ হয়েছে আমরা সরকারের নিকট এর প্রতিকার চাই এ বিষয়ে যথাযথ আইনানক ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানাচ্ছি দেশ ও জাতির অহংকার দেশপ্রেমিক সেনাবাহিনীকে জড়িয়ে এ ধরনের মিতবাদে বাংলাদেশ সেনাবাহিনী বা মূর্তি চরমভাবে পূর্ণ হয়েছে আমরা এসবের তীব্র নিন্দা